খুব উইক, একদম শরীর ড্যামেজ। আমি টেস্ট করলাম সবই, মানে প্যারামিটার চেক করলাম, একদম লো, সবই কমে গেছে। হ্যাঁ, তারপরে কি মনটা তো একদম দিনের পর দিন খারাপ পথে চলে চলে গেছে, কি যে হবে, আমার মনে হয় কিছুই হবে না। উম, তারপরে ম্যাম এই দু মাস মানে খাওয়ার ওই খাওয়ার পরে সেটা দু টাইম নেওয়ার পরে খেতে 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 এই দু মাসের মাথায় টেস্ট করলাম যে সুগার লেভেল তো আমার একদমই নেই, নব্বই থেকে একশো দশ, সেখানে এইটটি ফাইভ।
ইয়েস, নেই মানে নর্মাল, বুঝেছেন?
নর্মাল। হ্যাঁ
হ্যাঁ, সবাই ভাবেন না সুগার না থাকলে মানুষ বাঁচবে না তো, তাই না?
হ্যাঁ স্যার, হ্যাঁ।
ইউরিক অ্যাসিডও থাকবে কিন্তু নর্মাল।
ইউরিক অ্যাসিড হ্যাঁ একদমই তো একদম ওরকম নর্মাল। আর ওই আমার কি বললাম কোলেস্ট্রল, কোলেস্ট্রলটা একদমই সব সবই নর্মাল, একদম খুবই গুড রেজাল্ট sir.
আচ্ছা ম্যাম, গ্যাস যখন হতো আপনার কি কষ্ট হতো?
স্যার গ্যাস হলে তো আমার মানে পেটে খুব ব্যথা করতো, এই তলপেটের এখানে ব্যথা করতো খুব, আর সমানে মানে পায়খানা পায়খানা ভাব পেতো, পাতলা পায়খানা মানে পটি হতো। আমি কি করতাম, বাড়িতে থারকুলি পাতা ছিল, যখন একটুখানি ওই হবে তখন একটু থারকুলি পাতা তুলে চিবিয়ে চিবিয়ে খেয়ে নেবো, একটু কমবে, তারপরে আবার ওই একটু ওই গ্যাসের ফলিকল খেতাম, একটুখানি ডাইজিন এইসব খেতাম, গ্যাসের ওষুধ খেতাম, সঙ্গে সঙ্গে খেতাম আমি, যাতে কমে যাতে কমে, কিন্তু ও কমতো না আর কি, খুব একটা কমতো না স্যার।
হ্যাঁ, মানে সাময়িকের জন্য কমতো, সাময়িকের জন্য।
এখন এই গরম জল সাময়িকের জন্য কমতো স্যার। তারপরে এই গ্যাসের হ্যাঁ স্যার,
আর ওই ভয়ে আপনি কি করতেন? ওই ভয়ে কি খেতেন? ওই ভয়ে কি খেতেন?
ভয় তো আমিও তো খাওয়া তো জল দিয়ে ভাত খেতাম, শুধু জল দিয়ে ভাত খেতাম ওই দিনটা সারাদিন।
আর ঝিঙে সিদ্ধ, ঝিঙে ঝোল।
ঝিঙে সিদ্ধ না স্যার, ঝিঙে তরকারি, তরকারি স্যার, ঝিঙে সিদ্ধ না, আমি তো খেতেই পারি না ঝিঙে। তারপরে বাধ্য হয়ে এখন আপনার বলার পরে সবজি সবজি খাচ্ছি আর কি। স্যার আমি এখন স্যার ভালো লাগছে আমার, মানে শরীর না কিছু হোক, কিন্তু আমার ওগুলো যে কমেছে আমি তার জন্য খুব খুশি, খুব খুশি স্যার।
আর এখন কি ভালো লাগছে ম্যাম?
তার জন্য আমার হাজবেন্ড
ইউরিক অ্যাসিড আসছে আর
আর স্যার একদমই নেই, তিনটে জিনিসই।
মানে এক্সট্রা নেই, তাই তো? নর্মাল হয়ে গেছে। আর গ্যাস অম্বল হয়?
হ্যাঁ হ্যাঁ না স্যার, খুব একদমই না বললে নয়, একদমই না।
ইয়েস, ভেরি গুড।
তারপরে স্যার পা পা তো আমার
এখন কতটা হ্যাপিনেস আছে আপনার কাছে? কতটা হ্যাপিনেস?
প্রচুর প্রচুর, ওদিক থেকে আমি হ্যাপিনেস, মানে ওই যে তিনটে আমার হ্যাঁ ছিল, মানে রোগটা একেবারেই।
ইয়েস, এগুলো।